ও সামনে
আসসালামু আলাইকুম। ফিনল্যান্ড থেকে রোমানিয়া, এখন শিপে করে প্রথমে এস্তোনিয়া যাব, তারপর লিথুনিয়া, লাতভিয়া, তারপর থাকবো আজকে লিথুনিয়া। আমরা আইসা পড়ছি শিপের, এখন চেক ইন করবো। গেট চেক ইন
No.
আমরা অলমোস্ট গেটে চেক ইনের। আমরা গাড়ি নিয়ে গেলে কিভাবে যাইতে হয় দেখেন। উফ শর্মি, আমরা অলমোস্ট চেক ইনের গেটে, এখনই যাব।
Yeah.
এই তো ইয়ে
Yeah.
মোর মিতা ওলে বা ইয়া কিতে।
Yes. Nyt mä pitäisi luudestaan.
Yes, check in শেষ।
Nyt mä pitäisi auto.
মারো নম্বর seitsemän, mistä hätässä? আমরা এখন এই তো দুই গাড়ি এক হয়ে গেল।
We're behind it.
এই তো সামনেরটাই লাগাই দেমনি তোমার দাদুর বিয়া জেডার গাড়িটা।
No, no, no. I, I saw.
এইসা Yes,
Era zera? Kemme am the same row. Huh?
Same road, আমরা সেম রোড। ওকে, এখন আমরা শিপে যাচ্ছি, শিপে উঠবো এখন গাড়ি নিয়ে। আমাদেরকে নিচে দিছে বুঝছো, আমাদের লরি তো অনেক বড় গাড়ি।
আমি বললাম না বড় গাড়ি যে
এই যে সামনেরটা ভাইয়ার, পিছনেরটা আমার। এই তো উঠে গেলাম শিপে।
সামনের দিক দিয়ে ঘুরলে তো আমরা লোক
না, আমরা সবার সামনেই নামুম, জানো নি? হ্যাঁ, ওই যে এটা নিচে না, আগে এগুলোই ছাড়ে, আগে এগুলাই ছাড়বে, তারপর উপরেরটা। আমরা নিচতলায় আছি, উপরের তলায় গাড়ি আছে।
চলো।
যেতে পারি?
এই যে এখানে দুইটা গাড়ি। You tell me, where are you going now?
Um, I don't know.
You don't know? Okay, let's
I know. In playground.
playground. Yes.
Play number nine. Number nine.
Other side, other side, other side. In this side, children playground.
We're here. We're here. That's it. I found it. I found it. This is
Why you take jacket?
Abu.
Hi, এই এই লিউকাস, চলে শিয়ালটা।
Abu mitä no mitä nopea.
এটা বাচ্চাদের খেলার জায়গা। শিপের মধ্যে বাচ্চাদের খেলার জায়গার বাইরে এসে পানি আর পানি। এই যে দেখেন বাইরের মনোরম দৃশ্য। আমরা একদম পিছনে আছি এখন। আমরা ফিনল্যান্ড থেকে রোমানিয়া যাচ্ছি বাই রোডে গাড়ি নিয়ে। তো এই পর্বে অনেকগুলো পর্ব আসবে, আস্তে আস্তে এগুলো আপলোড করবো, দেখতে থাকবেন। ফটো ফটো সেশন চলছে। আমরা এখন আছি দশতলার উপরে। এই যে তারা ঘুরে ঘুরে না দেখতেছে, আপা মা ভাইয়ের সাথে, ভাইয়া দেখাইতেছে তারা কি করে দেখতে আসলাম আবার। কাছ থেকে কাছ থেকে ছবি উঠাচ্ছে।
দেখতে পারি।
Okay, ready? United State.
Let's begin.
Minä
Motorcycle চালানো শেষ, এখন যাচ্ছি। যাও সোজা যাও। আছে আব্বুর কাছে, তোমার সানগ্লাস আছে আব্বুর কাছে।
Minä menen Romaniaan. Oh no, we got the long thing. Minä menen Romaniaan.
Sheep থেকে নাইমা আমরা রোমানিয়ার উদ্দেশ্যে ড্রাইভ করি। যাও। শিপের মধ্যে সুপার মার্কেট, এগুলো পারফিউম, পারফিউম, ও হুগো বসের পারফিউম, বসের পারফিউম, সিকে। চলো আমরা গড়িটা দেখি। গড়ি, রেবনের সানগ্লাস
Yhdeksän, kahdeksan, kuusi, viisi,
পঁয়ষট্টি টাকা, একশো পনেরো।
kaksi, yksi.
জামা কাপড়ের দোকানও আছে। ও
Liila.
আচ্ছা, এটা অনেক বড় না আব্বু? ওই যে নিচে আছে। হুম হুম অন অন হিয়ানো। এদিকে এদিকে হচ্ছে চকলেট। চলো যাই, চলো নিচের ফ্লোরে কি আছে দেখি আমরা। সিঁড়ি আছে, সিঁড়ি তো থাকবে, সিঁড়িতে আমরা নিচে যাই। ও হো হো হো, এখানে সব মদ। ছাপ্পান্ন টাকা এটা। হুইস্কি এগুলা আছে।
মদার প্লেসটা না বড়। দেখো এগুলা কি। আসো, চলো ওইদিকে যাই, আসো। মদের ভেরিয়েশনের অভাব নেই। এই বোতলটার দাম একশো উনচল্লিশ ইউরো, এটার দাম একশো উনসত্তর ইউরো। ও মাই গড। কিরে
হুম।
ঘুমায়
Dadu? Dadu?
দাদু, ঘুমায় থাক, ডিস্টার্ব করে না। হ্যালো,
কিসে নিয়ে গরম করতে পারি? এই বোতল দিতাম পারিনি।
এই তো শিপের দরজা খুলে গেছে, এখন আমরা নাইমা যাব। বাড়ি গেছি।
Me pitää niin kanssa niin pitkästi me tämä tästä ilman laivoja niin pitkä. Onko niin?
হুম। কি এনে কি কুয়াশা নাকি? আমি দেই না চয়ে শীত নাকি তার জন্য।
আচ্ছা, আমরা এখন এস্তোনিয়া এসে পড়ছি, এস্তোনিয়া আছি এখন আমরা। প্রায় সাত ঘন্টা ড্রাইভ করে
I got no.
Latvia Lithuania গিয়ে আজকে রাত্রে ঘুমাবো।
What about this? Yes, this.
সামনে আছে বড় ভাইয়ের গাড়ি, ওইটাতে আছে আব্বা আম্মা সবাই।
Yeah. What about me? No, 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 no. What about frog? Yeah. What about this? Yeah. What about this? Yeah. Yoink. What about this?
Haluat ottaa.
আমরা এখন এস্তোনিয়ার রাজধানীতে আছি না?
Äh.
Estonia শহরটা পার হয়ে গেলে তারপর আর কোনো ঝামেলা নেই। শহরের ভিতরে সিগন্যালগুলা, লাইটগুলা, তারপর আর সমস্যা হবে না। এই যে আবার রেড লাইট।
Ja siellä on
আমরা কই আছি তাজদিক?
Huh?
আমরা কোথায় আছি?
Öö, Tallinn.
Tallinn. Tallinn কি কোন জায়গায়?
Öö, Estonia.
এস্তোনিয়ার রাজধানী না?
Ha.
যে কোনো দেশের শহরের ভিতরে চালানোটা একটু টাফ। শহর থেকে বাইরে গেলে আর সমস্যা নেই, শুধু টানো আর টানো না আবু?
Oh. Anna.
কি
Um,
তাসিন কি খায়? আচ্ছা আমরা কই, আমরা তো নাই।
আর এখান থেকে নাকি দেখেছি না ওটা।
Kakao. I am making um,
Yummy.
এই
egg. Egg. That is my egg.
হ্যাঁ,
No mitä
Not Tallinn.
এগুলো ডিস্টার্ব না করে সমস্যা নেই।
Tallinn.
হ্যাঁ, এই তো আমরা শহর থেকে বাড়িয়ে গেছি, এখন খালি টানো একশো দশ কিলোমিটার। আমাদের যাইতে হবে আরো পাঁচশো কিলোমিটার আজকে। ক্যামেরা আছে রাস্তার সামনে, একটু আস্তে চালাইতে হবে। রাস্তায় যাত্রা বিরতির জন্য ঢুকতেছি।
Oh.
ও আমরা এখানে একটু রেস্ট করবো না আব্বু?
Oh.
চা কফি খাওয়া শেষ, এখন আবার যাত্রা শুরু।
আইসক্রিম খাওয়া চলছে।
এখন আইসক্রিম খাওয়া চলছে ভিতরে।
Tiedätkö sä syö kokonaan?
Huh? Joo.
আমরা এখন এস্তোনিয়ার শহর পার্নুতে আছি। পার্নুর উপর দিয়া রিগার দিকে যাব, রিগা হয়ে লিথুনিয়া।
আমরা কয়েক ঘন্টা ড্রাইভ করলাম আব্বু?
দুই ঘন্টা।
হ্যাঁ, শিপের থেকে নামার পরে এখন পর্যন্ত দুই ঘন্টা ড্রাইভ হয়ে গেছে। এর ভিতরে একটা coffee break, ice cream break দিছি না?
আর তুমি কি হয়েছে কফি ব্রেক।
হ্যাঁ, কফি খাইছি, তুমি আইসক্রিম খাইছো।
আর তাসিন আইসক্রিম খাইছে।
ওকে, দেখো এদিক থেকে আকাশটা খুব সুন্দর লাগতেছে, তাই না? Wow nice.
Wow, nice.
কি তাসেন?
No, wow, nice.
Wow nice. আমরা এর আগের বার যে পান্নু আসছিলাম না, এদিক দিয়ে আসতাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই রোডটা দিয়ে এসে শহরে ঢুকতাম।
ভিতরে।
আমরা এর আগেও পার্নুতে আসছিলাম। পার্নুতে অনেক বড় একটা বিচ আছে, অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর বিচটা। রিগা তো আছে, ইয়রমালা বিচ। পার্নু থেকে রিগারটা আরো বড়।
Tämä ja toisen auto.
কি আব্বু,
Siellä kaksi autostop tässä.
দুইটা গাড়ি থামাই রাখছে। তার থেকে কি টায়ার্ড
একটু
না ঘুমে? ঘুমে
ঘুমলে ঘুমাই।
ঘুমাই, একটু ঘুমাই, একটু টায়ার্ড না? কারণ আমরা খুব তাড়াতাড়ি উঠে পড়ছি আজকে, পাঁচটায় বাসা থেকে বের হয়েছি।
Hmm? Mitä? Romania.
আমরা লাতভিয়া বর্ডারে
Oh. কোন সময়?
প্রায় তিন ঘন্টা ড্রাইভ করলাম না আব্বু?
ও।
প্রায় তিন ঘন্টা ড্রাইভের পরে আমরা এখন লাতভিয়া বর্ডারে বর্ডার ক্রস করব।
লিখেছে হো।
জি আব্বু,
লিখেছে হো।
হ্যাঁ কইছে বিল্লু?
ও।
ওকে, দেন ভালো। এই তো সামনে বর্ডার দেখা যাইতেছে।
What's
হুম হুম এই তো বর্ডার ক্রস করতেছি। আমরা কোথায়? আমরা আমাদেরকে দেখা যায় না কেন? যাই হোক, এই যে বর্ডার ক্রস করতেছি, কিছুই নাই, চলে যাচ্ছি।
Katso, kahdeksan. Niin? Tuntasdiga, Latvia.
আমরা একটু জুম করে দেখাই। এই তো লাতভিয়া, দেখছো?
Ei, vielä kaksikymmentä metriä sillä Meillä Latvia.
ওই যে সামনে ক্যামেরা শুটিং চলছে লাতভিয়া আর গিয়া এস্তোনিয়ার বর্ডারে।
না, আমার আব্বার আমার ভাই।
আমার আব্বার আমার ভাই।
Mama, I'm a boy.
এই যে বর্ডার ক্রস করতেছি Latvia, এই তো আমরা লাতভিয়া ঢুকে গেছি, হুররে!
Latvia.
আবু,
আমরা কয়টা দেশ পার হইলাম?
আমরা এখন মাত্র একটাই পার হইলাম।
করি।
ইয়া করো। আমরা একটাই পার হইলাম এস্তোনিয়া। এখন ক্রস করব লাতভিয়া, তারপর লিথুনিয়াতে আমরা কাউন আছে, আমরা রাত্রে স্টে করব। আমরা ফিনল্যান্ড থেকে বাই রোডে নিজের গাড়ি নিয়ে রোমানিয়া যাচ্ছি। রোমানিয়া যাওয়ার পথে আমাদের পড়বে Estonia, Latvia, Lithuania, Poland, check Republic, Slovakia, Hungary, তারপর রোমানিয়া। আট সাত আটটা নয়টা দেশ পার হইয়া তারপর রোমানিয়া। পুরাটাই যাবো আমরা বাই রোডে গাড়ি চালিয়ে। হয়তো তিন দিন চার তিন রাত হয়তো রাস্তায় স্টে করবো। ওকে, তাহলে থাকেন।